ভাই খেলনার দামে ঘোড়া বেচলাম ভাই, সব মাটির দাম, একবারে খেলনার দাম ভাই।
কি বলেন ভাই, খেলনা দামে ঘোড়া বিক্রি?
হ্যাঁ ভাই খেলনার দামে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রাসেল মিয়া।
তো রাসেল ভাই, আপনি যে বললেন যে আসলে খেলনা দামে ঘোড়া বিক্রি করলাম, এটা কারণটা কি? এটা বলার কারণ কি ভাই?
ভাই একবারে সস্তা, দেখেন না এটা সস্তা, ছয়টা ঘোড়া বেচছি ভাই।
সস্তা মানে ছয়টা ঘোড়া বিক্রি হয়ে গেছে আপনার?
হ্যাঁ ছয়টা বিক্রি করছি লড়ে।
দর্শক, এই ছয়টা গরু এই ভাই আসলে বিক্রি করে দিচ্ছে রাসেল ভাই। আমরা একটু আপনাদের ঘোড়াগুলো দেখাই। আমরা ওখানে একটি ঘোড়া দেখতে পাচ্ছি,
তেপ্পান্ন আছে ভাই ওসা, কাজে কামে একশো তেপ্পান্ন, তেপ্পান্ন ইঞ্চি।
এটা কত আছে? তেপ্পান্ন ইঞ্চি। তো এইটার দামে তো অনেকে বলে যে বাউন্ন ইঞ্চি হইলে প্রায় লাখ টাকা দাম, কি বলেন?
ফিতা নিয়ে আসেন মাইফাই দেবো ভাই। তেপ্পান্ন ইঞ্চি ভাই, তেপ্পান্ন আছে। হ্যাঁ ভাই আমার একবারে লস ভাই সব।
আর এই লসে বিক্রি করে দিলেন ঘোড়া।
হ্যাঁ সব লস
আচ্ছা, ছয়টা ঘোড়া একটু দেখাই দর্শকদের, তারপর আপনার সাথে একটু কথা বলি। আমরা এখানে তিনটে ঘোড়া দেখতে পাচ্ছি। তো ভাই, এই যে লসে ঘোড়া বিক্রি করলেন একবার পানির দামে বললেন, খেলনার দামে, কারণটা কি আসলে?
ভাই। কি করুম, কে তো নেয় না ভাই, দেন না। এই যে ঘাস নাই, মনে করেন নদী, নদীতে ঘাস নাই তো পানি এসে সব ঘাস শুকিয়ে গেছে, ঠিক আছে, এর লিগে সব ভাই মাগনা ফ্রি।
তো বাসায় কি আরও ঘোড়া আছে?
হ্যাঁ ভাই আরও আছে।
আরও আছে। মোটামুটি আপনার ঘোড়া বেচা কিনাই করেন, কেনা বেচা করেন।
হ্যাঁ ভাই আমি ব্যবসা করি। হ্যাঁ আর ভাই তিনটা আছে।
কতগুলো স্যার? আরও তিনটে আছে।
হ্যাঁ ভাই
তো কোথা থেকে আসছেন? এই যে
আমি আসছি নাগরপুর থানা থেকে, এ টাঙ্গাইল জেলা।
এটা কোন জেলা? টাঙ্গাইল জেলা। দর্শক, এই হাটটি হচ্ছে আপনার তুলসীপুর ঘোড়ার হাট, যে হাটটি আসলে জামালপুরে অবস্থিত। মানে এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে।
হ্যাঁ প্রতি বৃহস্পতিবার বসে।
তো ভাই, যে খেলনার দামে বললেন, কত টাকা আসলে এখন বিক্রি করলেন? এটা আসলে দর্শকের মনে প্রশ্ন।
ভাই আমি সব কটা মিলা বেচছি ভাই আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা দিয়ে ছয়টি ঘোড়া, কি বলেন ভাই?
জি হ্যাঁ ভাই আমার এই ঘোড়াটা কিনা ছিল একশো দশ, এই ঘোড়াটা এক লাখ দশ কিনা ছিল।
কোন ঘোড়াটা? এই ঘোড়াটা এক লক্ষ দশ হাজার টাকা কিনা ছিল, কামাই গায়ে যে একশো,
হ্যাঁ কামে, হ্যাঁ কামে কাজে একশো ভাই। এই ঘাস নাই কে ভুসি করে খাওয়াই নাই, এই এইভাবে হয়ে গেছে গা, কামাই নাই ভাই, কি করবো
তো তো অনেক টাকা লসে বিক্রি করছে। তাহলে এত টাকা লসে বিক্রি করা আসলে ভাই ঠিক হলো ভাই?
ভাই এই ঘোড়া বেচা কি কিনবেন? ষাট হাজার আটান্ন হাজার টাকা দিয়ে খেলনা পাওয়া যাবে।
ভাই। এনে ঘোড়া এনে একটা খেলনা কিনা, এই যে তুলি মাটির গাড়ি আছে না, মাটির গাড়ি কিনা যে মাটির গাড়ি দিয়ে কাজ করানো লাগবো, কি করবো
হ্যাঁ,
এত কেন কমে বেচলেন কেন?
ভাই, কি করুম, কাজ নাই কে, কি করুম।
মানে ঘোড়াগুলো কোনো কাজে লাগাইতে পারতেছেন না, মানে কোনো কাজে লাগাইতে পারতেছেন না, বসায় বসে খালি খাওয়াচ্ছেন, খরচ।
হ্যাঁ কাজে লাগাইতে পারতেছি না কোনো। হ্যাঁ খরচ
এই কারণে এই খেলনা দামে আসলে বিক্রি করে দিলেন মাত্র আটান্ন হাজার টাকা দিয়ে।
বিক্রি করে ফেলাইছি আটান্ন হাজার টাকা।
যদি আমি এই যে এই ঘোড়াটা যদি বলি যে এই ঘোড়াটার দাম আছে কত, শুধু একটা ঘোড়ার দাম?
এই ঘোড়াটা ভাই যদি আপনি নেন, ঠিক আছে, কাজ করার জন্য যদি নেন পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
হুম হুম
কি মাদি না মর্দা?
পঞ্চাশ
মাদি, হ্যাঁ
মাদি।
মাদি, এটা দামে আছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা দাম আছে
তা আপনি যদি এই রেট দামি পঞ্চাশ হাজার হয়, তাহলে আপনি ছয়টা করে কেন আটান্ন বেচলেন?
ভাই। আমি মনে করেন এক জায়গায় গেছি, আমার মুরব্বী এসে বেচা ফেলাইছে, কয় দরকার নাই এটি পালান লাগবো না, সব বেচা ফেলাইছি।
কি করবেন ভাই, এটা কি তাহলে বিশ্বাস করার মতো ভাই?
এনে ভাই বিশ্বাস না করলে কিছুই করার নাই, কিচ্ছু করার নাই বিশ্বাস না করলে।
যে আপনি বলেন যে একটা ঘোড়ার দামে আছে,
আপ ওই যে লোক আমার সাথে ছিল, এই লোক আমার সাথে ছিল, ঠিক আছে, এই লোকের ঠান জিজ্ঞান, আমরা দুইজন একসাথে বৈশা ছিলাম, ওমর দা এসে বলছে ঘোড়া বিক্রি করে ফেলাইছি।
হ্যাঁ, তার মানে যেটা আপনি বললেন, একটু দর্শকদের একটু একটু ক্লিয়ার করি, যেটা বললেন যে এটা আসলে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দাম হয়, কিন্তু এখন তো এটা দাম পঞ্চাশ হাজার না, এখন না, কিন্তু এক সময় ছিল এটা দাম পঞ্চাশ হাজার।
এখন নাই ভাই, এক সময় ছিল। হ্যাঁ হ্যাঁ, নাই নাই,
এই দর্শকদের একটু ক্লিয়ার করি, কারণ এখন তো আসলে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারবেন না, এখন দাম অনেক কম।
এখন কম।
এখন যদি একটা মানে একটা যদি কেউ কিনতে চায়, এখন এই ঘোড়াটা কত টাকা বিক্রি করতে পারবে?
এখন যদি বিক্রি করা যায়, এখন তো আমি বিক্রি করে ফেলাইছি, ঠিক আছে, এনে আট হাজার টাকা বাও পড়ছে সব,
না বিক্রি করে ফালাইছে আমি বললাম, তারপরেও সব পয়সা আট হাজার টাকা বাও,
আট হাজার টাকা বাও ছয়টা,
ছয়টা আট হাজার প্রতি ঘোড়া আট হাজার টাকা, মানে ছোট বড় মিলে অ্যাভারেজে আর কি আট হাজার টাকা পড়ছে।
হ্যাঁ আট হাজার টাকা করে পড়ছে।
আচ্ছা, ওই যে কালোটা আপনার।
লড়ে বেচছি, ওই যে ওটাও আমার, হ্যাঁ সব।
দর্শক আপনি দেখতে পাচ্ছেন তুলসীপুর ঘোড়ার হাট।
ভাই একটু সামনে আসেন, সামনে এই জায়গা দাঁড়ান।
ভাই এই এই ঘোড়াটা বয়স কিরকম ভাই?
এটা যারা নতুন যারা,
মানে কত মাসে বলে
এই
বছর, কত বছর?
হ্যাঁ দুই বছর,
দুই বছর। এটা
দুই বছর হয়েছে নতুন যারা,
এটা কি মদ্দা না এটা মদ্দা?
মর্দা মর্দা। হুম,
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে ঘোড়া কিনতে চায় কিনতে পারবে তো?
হ্যাঁ কিনতে পারবে, সমস্যা নেই।
কিনতে পারবে না?
হ্যাঁ আমার নাম্বার আছে zero one seven nine five four six eight seven two five, zero one seven nine five four six eight seven two five.
তাহলে কিভাবে যোগাযোগ করবো? আপনার ফোন নাম্বার বলেন, আরেকবার বলেন। তো এই যে যেই দামে আসলে ঘোড়া বিক্রি করলেন এই দামে কি পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, সমস্যা নেই, পাওয়া যাবে।
পাওয়া যাবে? পরে তো বললেন যে দাম ভাই বেশি,
না পাওয়া যাবে ভাই, আমার নাম্বার ফোন দেন, হাজার হাজার আমি মিলিয়ে দেবো, সমস্যা নেই।
মিলে দেবেন হাজার হাজার, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হাজার হাজার, কোনো সমস্যাই নেই।
দর্শক আসলে আপনারা শুনলেন যে ভাই যে লড়ে যে আটান্ন হাজার টাকা বিক্রি হচ্ছে ছয়টা, কেউ যদি নিতে চান এই আট দশ হাজার টাকা করে প্রতি পিস পাবে, পারবে তো?
হ্যাঁ পারবে, কোনো সমস্যা নেই, না শিওর পারবে, একশো একশো হান্ড্রেড পার্সেন্ট।
পারবে শিওর?
এরকম খেলনার দামে ঘোড়া পাবে।
হ্যাঁ আরে খেলনার দামে পাবে।
আচ্ছা, আপনি মূলত কোন কোন হাটে যান?
আমাদের বাংলাদেশে একটাই হাট তুলসীপুর, একটাই হাট, একটাই ঘোড়ার হাট, তা তো তাছাড়া তো আর হাট নাই।
তুলসীপুর, হ্যাঁ। অন্য কোনো হাটে যাওয়া হয়? মানে অনেক মানে গরুর হাটেও তো যান না, ঘোড়া নিয়ে যান না?
গরুর হাটে যাই, গরুর হাটে ঘোড়ার হাট হয় না, না না গরু নিয়ে যাই।
গরু ঘোড়া নিয়ে যান না, গরু হাটে গরু নিয়ে যান। আর বাসা তো আপনার টাঙ্গাইলি।
হ্যাঁ টাঙ্গাইল নাগরপুর থানা।
কেউ কেউ যদি যেতে এই হাট সপ্তাহে একদিন বসে, অন্য দিন যদি সে আসতে চায় তাহলে আপনার বাসায় যেতে হবে, বাসায় গেলে পাবে?
হ্যাঁ বাসায় যেতে হবে, পাবে পাবে।
পাবে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।